কি শুরু করছেন তোমরা? হ্যাঁ,
কি হয়েছে? হ্যাঁ,
আরে ভাই আমি এইদিকে আজ যাইতে যাচ্ছিলাম, এরা দুইজন মনে করেন যে আসবে না, যে মনে করেন যে কাবাকাবি কাবাকাবি করি আসি, মনে করেন মনে করেন গাড়ির সামনে পড়ে গেছে।
আরে তুই সাইকেল দেখি চলবা, মোটরসাইকেল দেখি চলবার নয়, তুই দেখি ছোট ছাওয়া এটা, ছোট ছাওয়া তুই গাড়ি দেখি চলাবো, গাড়ি গাড়ি চলা তোর কিন্তু মানুষ চিনিস তুই?
ছোট সড়ক সাইকেল দিছেন কে? ছোট সড়ক সাইকেল দিছেন কে? হ্যাঁ
হ্যাঁ, ছোট তুই এলে কি করছিস?
হ্যাঁ,
তোর গাড়ি টাড়ি আজকে মুই শোক তোর আজকে একে ভসকে দে
এলাই যদি মুই মন্নু হয়, এ এলাই যদি মুই মন্নু হয়, হ্যাঁ
গাড়ি তুই মরিস। এই এই যদি এলা দুর্ঘটনা হইলে, এই যদি মরিল হয় আর তুই তুই মরিস, মোটরসাইকেল কোনোদিন মরে রে।
হ্যাঁ হ্যাঁ, মোটরসাইকেল না মারে।
এগুলি তুই শিখছিস কটে, শিখছিস কটে?
হ্যাঁ, কটে রে তুই গাই রে, এ তুই গাই, তুই গাই, এ তুই আমাকে চিনিস তুই?
এবার শোন,
হ্যাঁ,
এই যে অ্যাক্সিডেন্টটা করলু এলা তুই এটা কেন তোর জরিমানা টাকা দিয়ে যাবো।
এ তুই আমাকে চিনিস? এ তুই আমাকে চিনিস?
তুই তুই যত বড় শোন, তুই যত বড় তুই মাস্তান হ, এটা অ্যাক্সিডেন্ট করলু তুই এটা জিরো।
এ আমি কে? তুই আমাকে চিনিস? হ্যাঁ হ্যাঁ,
কথাটা শোন, এটা তুই জিরো। তোর আজকে একেবারে ন্যাংরা দিয়ে রশি দিয়ে সাথে তোক নামাই
এ এ চোখ নামে কথা ক, এ চোখ নামে কথা ক। আমি যদি আমার বড় ভাইকে এখন ফোন দেই না, তোকে শুনতে তুলে নিয়ে যাবে।
তোর কয় কি রে, এই কয় কি এর বড় ভাই?
তুই চিনিস?
তোর কোন বড় ভাই রে?
হ্যাঁ,
তোর বড় ভাই, তোর বড় ভাই কি হয়েছে, ম্যাজিস্ট্রেট না জজ? হ্যাঁ, তুই বড় ভাই পাওয়ার দেখাইস।
এ মোর বড় ভাই এলাকার মেম্বার রে, মেম্বার।
হ্যাঁ, মেম্বার, মেম্বারে তুই একটা ভোল এডে দেখাস, বললে বেল আছে, এটা মোর এটা তোর ওগুলো বেল নাই। এলা এক বেশি কথা কইস না, নাকে ধন্না টন্না দে মুড়ি, এটা জরিমানা দিয়ে যাবো, নাহলে তোর নাকে ধন্না থাকবে না।
একটি টাকাও দেব না, তুই কি করবি আর পাইস করিস,
তুই তুই এটে তাকে যাইস কেমন করি এইটা মুই আজকে দেখি।
তুই দেখ মুই কেমন করি যাও।
এই ডাক দাও সবাকে, এক আজকে গাছের সাথে বাঁধবো, বাঁধি পিডিয়ামো। এই অ্যাক্সিডেন্ট করিল কে, পাইছেটা কে, গাড়ি চলার হয় নাই, রোড গাড়ি হয়ে যাচ্ছে। এগুলো তামসা, এগুলো তামসা।
এ মোর ড্রাইভিং লাইসেন্স আছে রে, গাড়ি চলবার ওই না পাং।
তোর লাইসেন্স ধুয়ে তুই পানি খা, লাইসেন্স ধুয়ে তুই পানি খাই এক জায়গা।
হ্যাঁ, সরকার এমনি লাইসেন্স দিছে।
সরকারের লাইসেন্স দিছে, তুই ধুয়ে পানি খাই নে।
হ্যাঁ, তুই কোন হিসেবে সাইকেল কিনেছিস সেটা কথা দাও।
এই এই নে তো সাইকেল নে, রশি টসি নিয়ে আসি, গাড়ি হয়ে যাস নে, নে সাইকেল নে, চল যা। তোর আজকে বারোটা বাজাই, তোর বারোটা বাজাই আজকে।
এই তুমি পলাং রে।